এখন বাজে সকাল সাতটার মতো। তো মামি রান্না করছে, আর এত সকালে রান্না করার কারণটা হচ্ছে মামাকে নিয়ে যাব ডক্টর দেখাতে, আর সেই কারণেই আমাদের আসা। এমন না যে মামা একা যেতে পারতো না বা কেউ নেই নিয়ে যাওয়ার জন্য, আছে সবাই, কিন্তু তারপরে ওই যে বলল আমরা আসলে নাকি একটু ভালো লাগবে, আর আমাদের একটু চেনা জানা বেশি, মানে যার সাথে যার আর কি মিল হয় এরকমই ব্যাপারটা। তো যাই হোক, এমনিতে তো অনেকেই আসি, তো যেহেতু ডক্টর দেখানোর কথা বললো সে কারণেই আসা। আর মামা ভীষণই অসুস্থ, মানে কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা, মানে মানসিক সমস্যা আর কি। যাই হোক, তো মামি রান্না করছে আর আমি ঘুরে ঘুরে ভিডিও করছি। গত কয়েকদিন থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, সেজন্য সারা বাড়ি পুরো কাদা কাদা হয়ে গেছে। আর আজকে রোদ উঠেছে ভীষণ কড়া, মানে ভয়ই লাগছে রোদটা দেখে যে কি করে যাব। তো বাড়ি ভর্তি অনেক ফুল গাছ, এই গাছ এই ফুল গাছগুলো আর কি আমার মেঝো মামার। তো আমি দেখছি আর একটু ভিডিও করছি, তো ফুলটা অন্যদিকে ঘোরানো ছিল সেজন্য হাত দিয়ে ধরে ধরে ভিডিও করছি। এই ফুলটা আমরা তো চলতি ভাষায় কলকি ফুল বলি, কিন্তু অনেকে করবি বলে। তো কে কী নামে চেনো কমেন্টে জানিও। আর এই যে দেখো লঙ্কা গাছ, এই লঙ্কা গাছগুলো মেঝো মামার, এত সুন্দর লঙ্কা এসছে, দেখতে ভীষণ ভালো লাগে। আর গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা ডলে খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে এই যে ফুল গাছ, এখন এই ফুলটা একটু কমে এসছে। এক দেড় মাস আগে এসছিলাম, তখন আরও বেশি পরিমাণে ফুটতো। এখানেও আছে কিছু লঙ্কা গাছ। তো এই যে এখানে একটা লঙ্কা গাছ দেখো, গোল গোল লঙ্কা হয়। এই যে এই লঙ্কাগুলো কিন্তু গোল গোল, না না এটা না, আরেকটা গাছ আছে। এই যে এই গাছের লঙ্কাগুলো গোল গোল, দেখতে ভীষণ সুন্দর। তারপর অপরাজিতা ফুলের গাছ, অসংখ্য পরিমাণে ফুল ধরে আছে। সকালবেলা ঘুরে ঘুরে এগুলো দেখতে ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তৈরি হয়ে নিয়েছি। আর চোখে দিয়েছিলাম কাজল, কিন্তু সময়ের অভাবে মোছার সময় পাইনি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছছি। আর আমার ভাই এসছে নিতে, বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেবে। এ হচ্ছে আমার বড় ভাই, আমরা দু ভাই এক বোন। তো আমাকে তো তোমরা চেনোই। আর এখন যে টোটো নিয়ে এসছে সে হচ্ছে আমার বড় ভাই। তো আমার ভাস্তির কথা গল্প করছিল যে কি পরিমাণে দুষ্টু, কেমন করে না করে। আমি ছেলেকে বকাবকি করছিলাম, তো সেটাই আর কি ভাইও আমাকে বকছিল যে এত বকাবকি করিস না, বাচ্চারা এরকম করবেই, এটা নিয়েই আর কি। তো আমার ভাস্তির কথা বলছিল ও কেমন। তো মামিকে টাটা দিয়ে রওনা দিয়ে দিলাম। আর এই যে এরা দুজন বসেছে সামনে আর আমি আর মামা বসেছি। তো মামা ওই যে দেখো মুখ শুকনো করে বসে থাকে, যদি আমরা কিছু বলে হাসাই তো হাসে, তা না হলে হাসে না। মানে সব কিছু নিয়ে শুধু চিন্তা আর চিন্তা, ওর রোগটাই হচ্ছে চিন্তার। খায় না, রাতে ঘুমায় না, এই আর কি। তো বাসে করে অনেকটা রাস্তা কিন্তু আমরা চলে এসেছি, সেটা আর ভিডিও করিনি। বাসে একদম পা রাখারও জায়গা ছিল না, তো ভিডিও করব কি করে। এই জায়গাটার নাম হচ্ছে শিব মন্দির মেডিকেল মোড় সম্ভবত। আমি না রাস্তাঘাটগুলো সব ভুলে গেছি, আট বছর বাইরে ছিলাম তো ঠিক কোনটা কোন জায়গা বুঝতে পারলাম না। তো মেডিকেল মোড়ই হবে বলা বলি করছিল ওরা। আমি যখন কলেজ যেতাম এখানে এই এই জায়গাটা থেকে একটু আগে আমি যে কলেজে পড়েছি সেই কলেজটা, কিন্তু জায়গাগুলো এখন অচেনা হয়ে গেছে পুরো। তো ছেলে এখানে বসে কাঠের কাজ দেখছে। আর বাসটা কিন্তু শিলিগুড়ি টাউন পর্যন্ত যায়, তো এখন কোনো কারণে একটু ঘুরে যায় অন্য দিক দিয়ে। তো আমরা তো আবার অত দূর ঘুরে গেলে আমাদের হবে না, আমাদের একটু আগেই আমাদের গন্তব্য, সেজন্য আমরা এখানে নেমে তারপর টোটো নিয়ে নিলাম। টোটোতে করে যাচ্ছি, তাও দেখো মামা কেমন করে আছে মুখটা। তো আমি ওকে বলছিলাম যে একটু হাসার জন্য, একটু কথা বলার জন্য। তো ওই যে হাসতে বললে হাসে, বলতে বললে বলে, এরকমই একটা ব্যাপার। তো চলে এসেছি সেই জায়গা, এখানেই একটা নার্সিংহোম, এই জায়গাটার নাম হচ্ছে সিটি সেন্টার। একদম শিলিগুড়ি টাউনের খুব কাছেই এই জায়গাটা, এখান থেকে হয়তো পাঁচ দশ মিনিটের মতো লাগে শিলিগুড়ি। তো যাই হোক চলে এসেছি। রোদটা দেখে ভীষণই ভয় লাগছে, মনে হচ্ছে কি করে যে সারাটা দিন কাটাবো। আর যেই নার্সিংহোমে যাচ্ছি, একটা নামকরা নার্সিংহোম নিউটিয়া, তো এখানে তো এসি আছে, ভাবছি এসির মধ্যে গিয়ে তো বসবো, তারপর বেরোলে যে কেমন লাগবে। কারণ আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো এসিতে থাকার অভ্যেস নেই। যখন এসিতে ঢুকি তখন তো ভালোই লাগে, তারপর যখন বেরোই তখন ভীষণ খারাপ লাগে। তো গিয়ে নাম টাম লিখিয়ে যা কিছু করার সব কিছু করে নিয়ে তারপর বাইরে এলাম জল টল খাবার জন্য। আর ডক্টর আসবে দেড়টায়। তো মামা বলল চল তাহলে বাইরে গিয়ে একটু ঘুরে আসি। আর সমুদ্রও ঝামেলা করছিল পিৎজা খাবে বলে, তো চলে এলাম পিৎজার দোকানে। এসে তারপর এই যে বসে আছি পিৎজা কখন দেবে সেই অপেক্ষায়। তো এই যে দিয়ে দিয়েছে। আর খুব ছোটো মতো একটা পিৎজা নিয়েছি, কারণ আমার খুব একটা বেশি পছন্দ না, আমি আগে কখনো খাইও নি, যেটা সত্যি কথা। এত বছর বাইরে ছিলাম কেরালাতে, কেরালাতে যে পাওয়া যায় না এমনটা না, কিন্তু কোনো একটা বিশেষ কারণে আমি ওখানকার বাইরের জিনিস খেতাম না। তো এখানে এসেছি, এখন সেই ভয়টা নেই। তো ছেলের আবদারের কাছে হার মেনে অবশেষে খাচ্ছি আর কি।
তারপর এখন বাজে দুপুর দুটোর একটু বেশি, ডক্টর দেখানো হয়ে গেছে, যাচ্ছি শিলিগুড়িতে। ওষুধগুলো নার্সিংহোমে নেই, চারটের মধ্যে দুটো ওষুধ আছে, দুটো ওষুধ পেলাম না, সেজন্য ভাবলাম তাহলে শিলিগুড়িতে যাই। ওরাই বলল, ওষুধের ফার্মেসি থেকেই বললো যে শিলিগুড়ি থেকে নিয়ে নিতে। তো সমস্ত কাজকর্ম তো শেষ, এখন ওষুধগুলো নিয়ে তারপর বাড়ি ফিরবো। তো এই তো বাড়ি চলে এসেছি। আর এত গরম, এত রোদ, সারাদিন ভীষণ মাথা ব্যথা করছে। তো এসে স্নান করলাম, তারপর একটু চা খাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই।